Far and wide. Far and wide মানে হচ্ছে সর্বত্র বা সব জায়গায়। যেমন if my name would spread far and wide, আমার নাম যদি সর্বত্র ছড়িয়ে পড়তো বা সব জায়গায় ছড়িয়ে পড়তো। If my name would spread far and wide. Far and wide মানে সর্বত্র বা সব জায়গায়। গালা ডে। গালা ডে মানে হচ্ছে উৎসবে আনন্দের দিন। যেমন fifteen August is the gala day for us. পনেরো আগস্ট আমাদের জন্য উৎসবে আনন্দের দিন। তো গালা ডে মানে হচ্ছে উৎসবে আনন্দের দিন। গেট রিড অফ মানে হচ্ছে মুক্তি পাওয়া। যেমন try to get rid of your bad habit of telling lies. মিথ্যা বলার অভ্যাস থেকে নিজেকে মুক্তি দাও। Try to get rid of your bad habit of telling lies. তো এখানে গেট রিড অফ মানে হচ্ছে মুক্তি পাওয়া। Get wind of. Get wind of মানে হচ্ছে আগে থেকে জানতে পারা। যেমন try to get wind of enemy's plan. আগে থেকে শত্রুর পরিকল্পনা সম্পর্কে জানার চেষ্টা করো। Try to get wind of enemy's plan. তো এখানে গেট উইন্ড অফ মানে হচ্ছে আগে থেকে কোনো একটা বিষয় জানতে পারা। হার্ট অ্যান্ড সোল মানে হচ্ছে মনে প্রাণে। যেমন he loved me heart and soul. সে আমাকে মনে প্রাণে ভালোবাসতো। He loved me heart and soul. তো এখানে হার্ট অ্যান্ড সোল মানে হচ্ছে মনে প্রাণে বা মন থেকে। Hard and fast. Hard and fast মানে হচ্ছে কড়াকড়ি। যেমন there is no hard and fast rule in this matter. এই ব্যাপারে কোনো কড়াকড়ি নিয়ম নেই। There is no hard and fast rule in this matter. তো হার্ড অ্যান্ড ফাস্ট মানে হচ্ছে কড়াকড়ি। হারকিউলিন টাস্ক। হারকিউলিন টাস্ক মানে হচ্ছে শক্ত কাজ। যেমন to solve a population problem is a Herculean task. অর্থাৎ জনসংখ্যার সমস্যা সমাধান একটা কঠিন কাজ। Head and ear. Head and ear মানে হচ্ছে সম্পূর্ণরূপে। যেমন my father is over head and ear in debt. আমার বাবা সম্পূর্ণভাবে ঋণে ডুবে গেছেন। My father is over head and ear in debt. তো এখানে হেড অ্যান্ড ইয়ার মানে হচ্ছে সম্পূর্ণভাবে, পুরোপুরিভাবে। ইন টাইম। ইন টাইম মানে হচ্ছে সময়ের আগে বা সময়ের ভেতরে। যেমন I reached school in time. আমি স্কুলে সময়ের ভেতরে গিয়েছিলাম বা আমি স্কুলে সময়ের আগে গিয়েছিলাম। I reached school in time. Do yeoman service এর অর্থ হলো বিশেষ উপকার করা। যেমন Raja Rammohan Roy did yeoman service to our country. Raja Rammohan Roy আমাদের দেশের বিশেষ উপকার করেছিলেন। Did yeoman service past টেন্সে, do yeoman service present টেন্সে। তো do yeoman service মানে বিশেষ উপকার করা। ডেড এগেইনস্ট। ডেড এগেইনস্ট কথাটির অর্থ হচ্ছে তীব্র বিরোধী। যেমন I am dead against your advice. আমি তোমার উপদেশের তীব্র বিরোধী। ডেড এগেইনস্ট তীব্র বিরোধী। ডেড ল্যাঙ্গুয়েজ। ডেড ল্যাঙ্গুয়েজ কথাটির অর্থ হচ্ছে মৃত ভাষা। যেমন Sanskrit is not a dead language but a living one. অর্থাৎ সংস্কৃত কোনো মৃত ভাষা নয়, এটি একটি জীবন্ত ভাষা। Sanskrit is not a dead language but a living one. Dead language মানে হচ্ছে মৃত ভাষা। End in smoke. End in smoke মানে হচ্ছে ব্যর্থ হওয়া। যেমন all my plans ended in smoke. আমার সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে গেছে। All my plans ended in smoke. Ended in smoke মানে ব্যর্থ হয়ে যাওয়া। এন্ড ইন স্মোক মানে ব্যর্থ হওয়া। ফল আউট মানে হচ্ছে ঝগড়া করা। যেমন two friends fell out about some trifling matter. তুচ্ছ একটা ব্যাপার নিয়ে দুই বন্ধুর মধ্যে ঝগড়া হয়েছিল।
তো এখানে ট্রিফলিং ম্যাটার মানে তুচ্ছ ব্যাপার এবং ফল আউট মানে হচ্ছে ঝগড়া করা। আর আমি এখানে ফেল আউট বলেছি পাস্ট টেন্সে এই জন্য। তো two friends fell out about some trifling matter, তুচ্ছ একটা ব্যাপার নিয়ে দুই বন্ধুর মধ্যে ঝগড়া হয়েছিল। ফল থ্রো, ফল থ্রো মানে ব্যর্থ হওয়া। যেমন the scheme of building a new house fell through, অর্থাৎ নতুন বাড়ি তৈরির পরিকল্পনা ব্যর্থ হয়েছে। The scheme of building a new house fell through, fell through মানে ব্যর্থ হয়েছিল আর ফল থ্রো মানে ব্যর্থ হওয়া। Fish out of water, fish out of water মানে হচ্ছে অস্বস্তিকর অবস্থায় কোনো ব্যক্তি। যেমন coming to Agartala I like a fish out of water, আগরতলায় আসা আমার কাছে একটা অস্বস্তিকর অবস্থার মতো মনে হয়েছিল। Coming to Agartala I felt like a fish out of water. Fish out of water মানে অস্বস্তিকর অবস্থায় কোনো ব্যক্তির থাকা বা অস্বস্তিকর অবস্থা কোনো ব্যক্তির মনে হচ্ছে, এটাকে আমরা বলবো fish out of water. Find fault with, find fault with মানে হচ্ছে দোষ ধরা, অন্যের দোষ ধরা। ওকে, যেমন don't try to find fault with anybody, অন্যের দোষ ধরার চেষ্টা করো না। Don't try to find fault with anybody মানে অন্যের দোষ ধরার চেষ্টা করো না। ওকে, তো ফাইন্ড ফল্ট উইথ মানে হচ্ছে অন্যের দোষ ধরা।